ট্রান্সলেশন চারটা আছে। এই চারটা ট্রান্সলেশন তুমি মুখস্থ করলেই পরীক্ষার খাতায় আটটা ট্রান্সলেশন লিখে দিতে পারবে। আমার এই সাজেশন যদি কমন না পড়ে, একদম গুনে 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 ফেরত দিয়ে। প্রথম ট্রান্সলেশনটা হচ্ছে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মরিয়া গেল। আর নাম্বার 3,
ডাক্তার আসার পূর্বে রোগীটি মরে গেল। এই শোকে রোগীর বাপও মরে গেল। এই অতঃপর ডাক্তার আসার পূর্বে রোগীর ভাইও মরে গেল এবং তারা ভূত হয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। পরীক্ষায় যদি এই ট্রান্সলেশনটা আসে কি করব?
কি হয়েছে বাবু?
হ্যাঁ,
এই কবি তুই বল, না বুঝে পড়লে কি হবে?
হ্যাঁ, না,
আরে আমি আর কত ইন্টারে পড়বো, চাকরি পেতে হবে না?
অবশ্যই অবশ্যই হবে, চাকরি করবো বুবু। আবার
তুমি কি চাকরি করবে সত্যি?
চাকরির লোভে পড়াশোনা করা উচিত নয়, সুশিক্ষা মানুষকে মুক্তি দেয়, তাই না খবির?
হ্যাঁ,
হ্যাঁ, এ কি?
চাকরি।